ছেলের ছাগলে ফাঁস বাবার সাম্রাজ্য, দুর্নীতির জালে মতিউর রহমান। একটা ছাগল, দাম ১৫ লাখ টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন। এই ছাগলের পেছনে লুকিয়েছিল এক ভয়ঙ্কর দুর্নীতির সাম্রাজ্য। এনবিআরের শীর্ষ কর্মকর্তার পতন, কান্না, ষড়যন্ত্র আর বিলাসিতার অন্ধকার কাহিনী, সবকিছুর পর্দা ফাঁস হচ্ছে আজ। থাকুন আমাদের সঙ্গে। ২০২৪ সালের কোরবানির ঈদের আগে হঠাৎ সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায় এক ছাগলের ভিডিও। দাম ১৫ লাখ টাকা। কিনেছেন এক তরুণ মুশফিকুর রহমান। কে এই মুশফিকুর? তদন্তে বেরিয়ে আসে তিনি একজন সাবেক এনবিআর সদস্য মতিউর রহমানের দ্বিতীয় স্ত্রীর ছেলে। এই একটি ছাগল ফাঁস করে দিল এক দুর্নীতির গল্প। মুশফিকুরের বিলাসবহুল জীবন, দামি ঘড়ি, গাড়ি, বিদেশ ভ্রমণ, রিসোর্ট, শুটিং স্পট, ধীরে ধীরে সামনে আসে সব। দুর্নীতি দমন কমিশন নড়ে ওঠে। অনুসন্ধানে জানা যায়, মতিউর রহমান, তার প্রথম স্ত্রী, দুই সন্তান এবং দ্বিতীয় স্ত্রী সবাই জড়িত কোটি কোটি টাকার দুর্নীতিতে। ২০২৫ সালের আগস্ট, আদালতের কাঠগড়ায় বসে আছেন মতিউর রহমান। মুখে মাস্ক, চোখে জল, দাড়ি ভর্তি মুখ, পাশেই তার প্রথম স্ত্রী। হঠাৎ কেঁদে ফেলেন মতিউর। বলেন, আমাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। আমি জেলে থাকাকালে আমার বাবা মা মারা যান, মা স্ট্রোক করেন, আমার সংসার ভেঙে গেছে। দুহাত জোড় করে আকুতি জানালেন, আপনারা চিঠিটা একবার পড়েন, আমি শাস্তি মেনে নেব। আদালত তাকে থামিয়ে বলেন, আপনার বিরুদ্ধে সিরিজ অফ করাপশনের অভিযোগ রয়েছে। সত্য জানার প্রক্রিয়া সময় সাপেক্ষ। দুদকের জালে এখন হাজার মতিউর। এরপরই তার জামিন আবেদন নাকচ করা হয়। তাকে আবার নিয়ে যাওয়া হয় জেলে। স্ত্রী লায়লাকেও কারাগারে পাঠানো হয়। একে একে ধরা পড়ে সব চরিত্র। তদন্তে বেরিয়ে আসে মতিউরের দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তার এবং তার ছেলেও এখন দেশের বাইরে। প্রথম স্ত্রীর সন্তানরাও বিদেশে পলাতক। অথচ দেশের ভেতর তারা রেখে গেছেন দুর্নীতির প্রাসাদ, জমি, বাংলো, রিসোর্ট, ব্যবসা আর ১৫ লাখ টাকার ছাগল কীর্তি।
একটা ছাগল কেবল কোরবানির পশু নয়, হয়ে উঠেছিল এক দুর্নীতির প্রতীক। মতিউর রহমান ও তার পরিবারের বিলাসী জীবন আজ জেলে ঠাঁই পেয়েছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, যারা এখনো ধরাছোঁয়ার বাইরে তাদের কি হবে? বন্ধুরা, এই ধরনের দুর্নীতির গল্প আমাদের চোখে আঙুল দিয়ে দেখায় আমাদের সিস্টেমে কোথায় ফাঁকফোকর আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও সত্য ঘটনা আমরা উন্মোচন করব, হয়তো পরবর্তী গল্প হতে পারে আপনার চেনা কারোর।